আচ্ছা, থার্টি এক্স জুম আছে, আপনার জুমও ভালো পাবেন, ওয়াইড অ্যাঙ্গেল পাবেন, মানে নিবেন আর চালাবেন, এক কথায় নিবেন আর থাকবে কত?
হ্যাঁ, ভালো জুম পাওয়া যায়, নিবে না চালাবে। এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়, five five G মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, Google Pixel five five G only সতেরো হাজার। আচ্ছা, পিক্সেল এইট প্রো বারো জিবি একশো আঠাশ জিবি।
পিক্সেল এইট প্রো বারো জিবি একশো G B black colour, Pixel eight pro কিন্তু সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একটা ফোনের কোয়ান্টিটি আছে, মানে পিক্সেল সেভেন প্রো আপনি এক কথায় বিশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের একটা অনেকগুলো
পিক্সেল সিক্স লাভার তারা এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত সব কিন্তু পিক্সেল সিক্স, ঠিক আছে? এটা পিক্সেল সিক্স কিন্তু আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন,
অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। এবং একটা ডিভাইস আছে, এটা আমরা এক্সচেঞ্জ করে রাখছিলাম, পিক্সেল থ্রি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র কন্ডিশন এবং স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এটাই।
মাত্র বারো হাজার।
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার।
স্টুডেন্ট আছে একবার, হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ফ্রেশ কন্ডিশন আছে একবার।
আচ্ছা আচ্ছা, পিক্সেল ফাইভ। আচ্ছা আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C, সব খান সাহেবের দোকান। আর খান সাহেবের দোকান মানেই কিন্তু পিক্সেলের সাম্রাজ্য বলতে পারেন। যারা বেসিক্যালি পিক্সেল লাভার আছেন, বিশেষ করে ভালো ডিভাইস নিতে চান পিক্সেলের মধ্যে, তারা কিন্তু এই শপটিতে এসে ভালো মানের একটা পিক্সেলের ডিভাইস নিতে পারবেন। বাংলাদেশে বর্তমান সময় কিন্তু পিক্সেল লাভার বেড়ে গেছে, সেই অনুযায়ী খান সাহেবের দোকান কিন্তু পিক্সেলের কালেকশন বেশি রাখার চেষ্টা করে, বা সব ফোনই পিক্সেল পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে, চার দিন পাঁচ দিন ইউজ এরকম কন্ডিশনে কিন্তু ডিভাইস পেয়ে যাবেন আজকের শপে। সেক্ষেত্রে আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিওতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সরোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে তো সবই পিক্সেল আছে তাই না ভাই?
হ্যাঁ, আমাদের হচ্ছে বেসিক্যালি আপনারা হচ্ছে আপনি তো ভিডিও করেন, ওনারা যারা ভিডিও করেন, আমাদের হচ্ছে মূলত পিক্সেলটাই থাকে। পিক্সেল ছাড়া আসলে আমাদের কোনো ফোন নাই, আমরা শুধু পিক্সেলটাই করি।
আচ্ছা, তো আজকে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা হচ্ছে আপনার শপে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, তারা হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টের মডেল বলবেন, কালার বলবেন, আর হচ্ছে স্পেসিফিক সবকিছু বললে আমরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number ten A. আর আমাদের সব খুঁজে পাওয়া সবচেয়ে সহজ উপায় হচ্ছে যমুনা যমুনা ফিউচার পার্কের নৌকা শোরুম একটাই আছে, আর নৌকা শোরুমের পাশের দোকানটাই আমাদের।
আচ্ছা ইনশাআল্লাহ, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ ঠিক আছে, শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভেন প্রো দিয়ে শুরু করেন।
শুরু করুন কি দিয়ে? পিক্সেল সেভেন প্রো দিয়ে শুরু করি। পিক্সেল সেভেন প্রো, এটা হচ্ছে পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ফোনে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা ফোনে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা বারো জিবি। আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে, মানে পিক্সেল সেভেন প্রো আপনি এক কথায় বিশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের একটা অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সেভেন প্রো থাকবে কত আজকে?
হ্যাঁ, পিক্সেল সেভেন প্রো আজকে হচ্ছে আমরা মেইনলি যেটা চিন্তা করছি, পিক্সেল মানে পিক্সেল সেভেন প্রো না, আমরা হচ্ছে বারো বারো একটা অফার দেবো আর কি। বছরের শেষ ডিসেম্বর মাসের বিজয় মাসের অফার, বারো বারো একটা অফার দেবো, বেস্ট অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যান্ড বারো বারো অফার আমরা প্রত্যেকটা ফোনেরই ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পিক্সেল সেভেন প্রো যেটা বারো জিবি একশো আঠাশ জিবি, ওটা বারো বারো অফারে পেয়ে যাবেন হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো।
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো থাকবে কত আজকে? মাত্র উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন উনচল্লিশ।
আর হচ্ছে যেটা দুশো ছাপ্পান্ন জিবি, ওটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Pixel six pro, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি, অ্যান্ড প্রত্যেকটা ফোনে বারো জিবি একশো আঠাশ জিবি।
এরপরে? আচ্ছা, Pixel six pro. আচ্ছা, পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আড়াই জিবি।
হ্যাঁ, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল, white colour, black colour এবং হচ্ছে ছটা সানি কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, pixel six. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
পিক্সেল সিক্স প্রো থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স প্রো।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আচ্ছা, সিক্স প্রো কিন্তু অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
দেখেন কতগুলো ডিভাইস ভাই, সিক্স প্রো আজকে কয়টা আছে গোনা দেন তো একটু ভাই।
ফ্রেশ কন্ডিশন, সবগুলো ডিভাইস আছে। পিক্সেল সিক্স প্রো এখানে রাইট now আছে হচ্ছে আপনার তিন ছয় নয় দশটা আছে এখানে রাইট now.
দশটা আছে মানে সিক্স প্রো দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে দশটা আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স এখান থেকে শুরু করে
ভাই পিক্সেল সিক্স দেখেন কোন পর্যন্ত আছে। যারা পিক্সেল সিক্স লাভার, যারা পিক্সেল সিক্স লাভার, একটা কথা বলি, পিক্সেল সিক্স লাভার তারা এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত সব কিন্তু পিক্সেল সিক্স, ঠিক আছে?
তিনটা কালার হয়।
মানে মোটামুটি একশো দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
অনেকগুলো ডিভাইস দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো পিক্সেল সিক্স আজকে থাকবে কত ভাই?
পিক্সেল সিক্স যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ওটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র কত?
মাত্র তেইশ হাজার টাকায়।
আচ্ছা,
এটা সম্পূর্ণ হচ্ছে কিন্তু বারো বারো অফার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, পিক্সেল সিক্স অনলি কিন্তু তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স।
আর র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম হচ্ছে আট জিবি একশো আট জিবি, আর যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে ভাই?
এরপর হচ্ছে পিক্সেল সিক্স এ, সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
পিক্সেল সিক্স এ মাত্র কত?
একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সবগুলো কালার পেয়ে যাবেন, black colour, white colour, sage colour, সবগুলো কালার পেয়ে যাবেন।
বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে pixel seven.
Pixel seven,
pixel seven তিনটা কালার হয়, হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে লেমন, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
পিক্সেল সেভেন কিন্তু অনেকগুলো আছে।
পিক্সেল সেভেন আপনার হচ্ছে আট জিবি, সবগুলো ফোন কিন্তু আট জিবি
ভাই পিক্সেল সিক্সটা আর একটু দেখাই দিই। পিক্সেল সিক্স এটা, পিক্সেল সিক্স কিন্তু আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
টাকা এবং হচ্ছে একবার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে সেভেন।
এরপর হচ্ছে পিক্সেল সেভেন।
ভাই সেভেন এর কালার দেখছেন ভাই, সেভেন এর কালার
পিক্সেল সেভেন হচ্ছে বারো আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সেভেন কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ, তিনটা কালারই আছে আমাদের কাছে, সবগুলো colour available.
Black colour, white colour, lemon colour, সব কালার আছে।
যে কালার নেবেন ওই কালারের অনেকগুলো কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো পিক্সেল সেভেন থাকবে কত আজকে?
পিক্সেল সেভেন আজকে বেস্ট প্রাইসে থাকবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা পিক্সেল আট জিবি একশো আঠাশ জিবি।
পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ এরপর হচ্ছে আচ্ছা হচ্ছে আপনার Pixel eight pro.
এরপরে আচ্ছা, Pixel eight pro.
Pixel eight pro এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, পিক্সেল এইট প্রো বারো জিবি একশো
বারো জিবি একশো জিবি ব্ল্যাক কালার। Pixel eight pro কিন্তু সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে যে কালার নিতে পারেন অবশ্যই, যে কালার নিতে যাচ্ছেন অবশ্যই ওই কালার নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
পিক্সেল এইট প্রো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আজকে মাত্র উনষাট হাজার টাকা।
আর একটু কমাই দেন ভাই।
ভাই আটান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আটান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, আটান্ন হাজার পাঁচশো টাকা পিক্সেল এইট প্রো।
আচ্ছা আচ্ছা, দুর্দান্ত লেভেলের ফোন। আচ্ছা,
এরপর হচ্ছে পিক্সেল থ্রি, এখানে একটা পিক্সেল থ্রি আছে। পিক্সেল থ্রি কিন্তু এখন পাওয়া যায় না, খুবই টাফ পাওয়া।
আচ্ছা আচ্ছা,
তো পিক্সেল থ্রি হচ্ছে আমাদের কাছে একটা ডিভাইস আছে, এটা আমরা এক্সচেঞ্জ করে রাখছিলাম। পিক্সেল থ্রি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা পিক্সেল থ্রি।
আচ্ছা, পিক্সেল থ্রি অনলি বারো হাজার টাকা।
আর হচ্ছে এখানে একটা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আছে।
Samsung
Samsung S twenty one আমরা মূলত পিক্সেলই করি, যারা হচ্ছে আসলে এক্সচেঞ্জ করতে চান আর কি, যে অন্য ফোন থেকে অ্যান্ড্রয়েডে শিফট মানে পিক্সেল শিফট হবে, তারা হচ্ছে আমাদের থেকে এক্সচেঞ্জ করে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর আমরা আমরা হচ্ছে এই ফোনটা এক্সচেঞ্জ করে রাখছিলাম, যার কারণে আমাদের এটা আছে এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন এবং স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা S twenty ইনশাআল্লাহ।
S twenty one হ্যাঁ, এরপর
ছাব্বিশ হাজার টাকায় কিন্তু আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। ছাব্বিশ হাজার টাকা।
আর এস টোয়েন্টি ওয়ান এর ক্যামেরা দেখাই দিই। আচ্ছা, ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, নিবেন আর চালাবেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে, দুর্দান্ত।
স্যামসাং আসলে এস একবারে
আর জুমটা করে দেখাই, এই যে আচ্ছা আচ্ছা, থার্টি এক্স জুম আছে, আপনার জুমও ভালো পাবেন, ওয়াইড অ্যাঙ্গেল পাবেন, মানে নিবেন আর চালাবেন, এক কথায় নিবেন আর চালাবেন, ঠিক আছে।
এগুলো হচ্ছে থার্টি এক্স জুম আছে। ভালো জুম নেবে না চালাবেন এমন কিছু আর কি। আপনি হচ্ছে জাস্ট এটা এই ফোনগুলো আপনি কমপ্লেন দেওয়ার সুযোগ নাই আর কি এরকম।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত ভাই?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ফুললি ফুল অফার ইনশাল্লাহ।
হ্যাঁ, আট জিবি ছাপ্পান্ন জিবি ফুললি ফুল অফারে।
এরপরে ভাই
এরপর হচ্ছে এখানে আছে Pixel five, Pixel five আট জিবি একশো আট জিবি, প্রত্যেকটা ফোনে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে একবার।
Pixel five. আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেল ফাইভ।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ফ্রেশ কন্ডিশন আছে একবার।
আচ্ছা আচ্ছা
পিক্সেল ফাইভ আট জিবি একশো আট জিবি, পিক্সেল ফাইভ হচ্ছে আসলে একবারে কমপ্লিট একটা প্যাকেজ আর কি। আপনার হচ্ছে একটা ফোন আপনি কি চান, ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরা, ভালো প্রসেসর, ভালো ব্যাটারি, সবকিছু কিন্তু এই ফোনটাতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, পিক্সেল ফাইভ না,
হ্যাঁ, পিক্সেল ফাইভ আট জিবি একশো আট জিবি এটা পেয়ে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা পিক্সেল ফাইভ।
মাত্র আঠারো হাজার। আচ্ছা, পিক্সেল ফাইভ অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর হচ্ছে পিক্সেল ফাইভ ফাইভ জি আছে একটা, Pixel five five G, এটা তো হচ্ছে একটু জেনি ইউজ করছে, আসলে ক্যামেরা বাম্পার একটু দাগ আছে, উনি হচ্ছে কাভারেজ করবে।
five A five G. আচ্ছা, এটা এক্সচেঞ্জের প্রোডাক্ট, এক্সচেঞ্জের।
হ্যাঁ, এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, আচ্ছা, ফাইভ এ ফাইভ জি থাকবে কত?
তো এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা, five five G মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, Google Pixel five A five G only সতেরো হাজার।
হ্যাঁ,
আজকে কিন্তু Google Pixel five A five G only কিন্তু সতেরো হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফার, তাই না ভাই?
ফুললি ফুল অফারে। হ্যাঁ, এরপর হচ্ছে Pixel four A five G, Pixel four A five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পিক্সেল ফোর এ ফাইভ জি।
ইনশাল্লাহ। এরপরে আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ফোর এ ফাইভ জি।
হ্যাঁ, এরপর হচ্ছে এখানে আছে পিক্সেলের ইনটেক ডিভাইস, পিক্সেলের এগুলো হচ্ছে স্লিম বক্স পিক্সেল ফোর, ছয় জিবি চৌষট্টি জিবি, সবগুলাই সবগুলাই ব্ল্যাক কালার।
এরপরে ভাই ইনটেক ডিভাইস না? আচ্ছা, পিক্সেল ফোর। আচ্ছা, সবগুলাই ব্ল্যাক কালার, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, পিক্সেল ফোর সবগুলাই কিন্তু ব্ল্যাক কালার। কত থাকবে আজকে?
এগুলো হচ্ছে একবারে বেস্ট প্রাইস। আমাদের আগের ভিডিওতে ছিল হচ্ছে আঠারো হাজার টাকা, বাট বারো বারো অফারে আমরা বেস্ট প্রাইস দিব।
আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার।
এগুলো হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা পিক্সেল ফোর, একবার ইনটেক বক্স।
আচ্ছা, একদম ইনটেক বক্স, তাই না? ইনশাল্লাহ। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই, তাই না ভাইয়া?
হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল আর কি।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, আজকে কিন্তু পিক্সেলের সাম্রাজ্য বলতে পারেন, যারা বেসিক্যালি পিক্সেল লাভার, এই ভিডিওটা আসলে কিন্তু খুব শর্ট হয়েছে, দশ মিনিটের মধ্যে ক্লোজ হয়েছে ভিডিওটা। তো দেখা যায় যারা পিক্সেল লাভার, বিশেষ করে পিক্সেলের কিন্তু সব ফোনই আছে, অনেক ফোন কিন্তু দেখানো হয় নাই, কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলে আপনার বা কল দিবেন, কল দিলে আপনার যে কোনো ফোন দিতে পারবে। আর Pixel nine pro, nine pro X L এগুলো কিন্তু দিতে পারবে যদি আপডেট মডেল লাগে। আর এখানে যতগুলো মডেল আছে সবগুলো আপনি পেয়ে যাবেন প্রত্যেকটা। যেমন আজকে কিন্তু পিক্সেল সিক্স এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত ভরা, মানে দেখা যায় পঞ্চাশ থেকে একশো পিস দেখে আপনি এক পিস নিতে পারবেন। আর এইখানে মোটামুটি তিরিশ চল্লিশ পিস আছে, ঠিক আছে। তো দেখেন পিক্সেলের কিন্তু এক কথায় ভরা কালেকশন, যে কোনো পিক্সেল নিতে পারবেন এখান থেকে একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে মার্কেট থেকে। আর সবচেয়ে মজার বিষয় হলো ইউজ ফোনের দাম কিন্তু সব দোকানে সেম থাকে না, ঠিক আছে, পাঁচশো এক হাজার টাকা কম বেশি থাকবে, এটা হলো কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। আর দেখেন প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, যারা পিক্সেল আবার বিশেষ করে পিক্সেল এখান থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।